হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি TVS Apache RTR 160 4V আমার এই বাইকটি 500 কিলোমিটার পূরণ করে ফেলেছি। তো কোম্পানির রিকমেন্ডেশন অনুযায়ী 500 কিলোতে ফার্স্ট সার্ভিস করাতে হয়। তো আজকে আমি ফার্স্ট সার্ভিসে যাব। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ কালকে সার্ভিস সেন্টারে ফোন দিয়েছিলাম, ওরা বলল যে ভাইয়া সকাল সকাল আসবেন তাহলে ফার্স্ট সিরিয়ালটা পাবেন। তো ফার্স্ট সিরিয়ালটা ধরার জন্যই চেষ্টা করে সকাল সকাল উঠেছি। তো এই বাইকটিতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে আজকে। তো ইঞ্জিন অয়েল আমি নিয়েছি মোটুলের দুইটি, একটু এক সেকেন্ড দেখাই। এই যে মোটুলের ইঞ্জিন অয়েল নিয়েছি, দুইটা নিয়েছি, দুইটা সাথে নিয়েছি এই সার্ভিস বইটি। হ্যাঁ, সার্ভিস বইটি, এখানে 6টা সার্ভিস টিভিএস ফ্রি দিচ্ছে। তো বাইকটি আসলে অনেক 500 কিলোমিটার চালায় আমার মানে বাইকের প্রতি যে ভালোবাসাটা আরও বেড়ে গেছে, কারণ বাইকটা অনেক স্মুথ। ফার্স্ট ইমপ্রেশনে আমি বাইকটাকে অনেক ভালোবেসে ফেলেছি অ্যাকচুয়ালি, কারণ বাইকটা এতই স্মুথ। তো 160 সিসি সেগমেন্টের যে কয়টা বাইক আছে বাংলাদেশে, পালসার NS 160, Hornet, এই দুইটার থেকে আমার মনে হয় এই বাইকটা আমার কাছে বেস্ট লেগেছে আর কি। ব্রেকিং, কন্ট্রোলিং আগের অ্যাপাচি থেকে ওর তুলনায় অনেকটা ভালো করেছে। আর ভাইব্রেশন একবারে না বড় মানে নাই বললেই চলে আর কি। মাইনর ভাইব্রেশন, ওটা হালকা পাতলা একটু হয়তো। আমাদের রাস্তা অনেক মানে বাংলাদেশের রাস্তা তো বুঝতেই পারতেছেন অনেক খারাপ থাকে, একটু বাম্পি থাকে, তো যার জন্য হালকা ভাইব্রেশন আসে। তো বাইকের ভাইব্রেশন একদম না বরাবর। তো সার্ভিসিংয়ের গিয়ে বাকি কথাটি বলবো। আর একটি কথা, আমার এই বাইকটিও আমার টিভিএস মেট্রো প্লাস, এটা অলরেডি 9000 কিলোমিটার হয়ে গিয়েছে এই বাইকটি। তো এটা নিয়ে আমি আপনাদের একটা রিভিউ দেবো খুব তাড়াতাড়ি। বাইকটি অনেক ভালো লেগেছে আমার কাছে, 110 সিসি সেগমেন্টের মধ্যে অনেকটা ভালো লেগেছে এই বাইকটি। তো চলুন সার্ভিসিংয়ে গিয়ে, ওখানে যদি নয়েজ বেশি থাকে হয়তো আমি কথা বলতে পারবো কি না সন্দেহ, কারণ সার্ভিস সেন্টারে নয়েজ বেশি থাকে। তো যদি নয়েজ বেশি থাকে তাহলে শুধু ভিডিও দেখাইতে পারবো, আর যদি নয়েজ কম থাকে তাহলে তো আপনাদের সাথে কথা হবেই। তো চলুন সার্ভিস সেন্টারে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুরা, আমি সার্ভিসিং শেষ করে বাসায় চলে এসেছি। এখন কথা হচ্ছে সার্ভিস কস্ট কত আসলো। সার্ভিস একদম ফ্রি ছিল, টিভিএস ফাইটার পর্যন্ত সার্ভিস ফ্রি দিচ্ছে। আর আমার দুটি ইঞ্জিন অয়েল কিনতে হয়েছে, 1200 ml engine oil লাগে, একটা থেকে একটা পুরো দিতে হয়েছে, আর একটা থেকে 200 ml engine oil দিতে হয়েছে, আর বাকি 800 ml আমি ফেরত এনেছি বাসায়। আর একটা অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয়েছে। আমি মোটুলের ইঞ্জিন অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে অবশ্যই টিভিএস যারা ইউজ করছেন তাদের রিকমেন্ডেড গ্রেড হচ্ছে 10W30। আপনারা যে কোনো কোম্পানির ইঞ্জিন অয়েল ইউজ করেন, 10W30 recommended engine অয়েলটি শুধু ইউজ করবেন, সেটা যে কোনো কোম্পানির হোক, সব কোম্পানি মোটামুটি ভালো ইঞ্জিন অয়েল। আর অবশ্যই আসল ইঞ্জিন অয়েলটি কিনবেন, বাজারে নকল ইঞ্জিন অয়েলের সয়লাব হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনারা যত বেশি বেশি আমার পাশে থাকবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে। আর রংপুর শঠিবাড়ির আশেপাশে যারা আছেন টিভিএসের বাইক ইউজার, তারা অবশ্যই নিশাতে সার্ভিসটা করেন। নিশাদের ইব্রাহিম ছেলে, যে ছেলেটা আমার সার্ভিস করে দিয়েছে, আমার খুব স্নেহের ছোটো ভাই, ওর সার্ভিসটা আসলে অনেকটা ভালো, অনেক ভালো লাগে মানে ওর কাছে সার্ভিস করে। আমার যখন থেকে টিভিএসের বাইক আমি ইউজ করছি তখন থেকেই আমি ওর কাছে সার্ভিস করাচ্ছি। ওর ঠিকানাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।